24 রিয়াল রাখতে পারলাম পুরো মাস কাজ করিয়া। আসসালামু আলাইকুম। আমি একজন সৌদি আরব প্রবাসী। জানি না এই ভিডিওটা আমি কবে আপলোড করতে পারবো। আজকে হলো মাসের 10 তারিখ। স্যালারি ঢুকছে কার্ডে, কোম্পানির স্যালারি কার্ডে স্যালারি পাইছি। পুরো এক মাস পরিশ্রম করার পরে কয় টাকা বাড়ি পাঠাবো আর কয় টাকা আমি রাখবো খাওয়ার জন্য, সেটা শেয়ার করবো আপনাদের সঙ্গে। 500, 1000, 1500, 16, 17, 18, 19, 20, 2000 টাকা স্যালারি পাইছি ওভার টাইম সহ। কত স্যালারি সেটা বললাম না। এখন এই 2000 টাকা কামাই করতে আমার কত পরিশ্রম, কত ঘুম, কত রাত কামাই দেওয়া লাগছে, এটা আমি জানি, আমার আল্লাহ জানে। এখন আমি আর কিছু টাকা আছে এখানে, খুচরো কিছু টাকা আছে, অল্প কিছু টাকা, সেটাও দেখাবো। এখন আমি 150 টাকার এমবি ভরবো। এই গেল 200, এখানে 50 টাকা আছে। এই যে 200 টাকা দেখতেছেন, এই 200 টাকা আমার কাছে একজনে পাবে। আমি নিয়ে গত মাসে নিয়ে তার কাছ থেকে খরচ করছি, নিজের খরচার টাকা ছিল না, অসুস্থ ছিলাম। এই গেল 400 টাকা, আছে কত? 1600। এই 1600 টাকা আমি বাড়িতে পাঠাবো, 1600 টাকা বাড়ি পাঠাবো। এই 200 টাকা তো যে আমার কাছে পাবে তারে দিয়ে দেবো। 16 আর 2 কত গেল? 18। হাতে আছে 200, 150 টাকার এমবি পড়বো, 50 টাকা থাকবে এখানে, 50 টাকা থাকবে আমার পুরো মাস চলার জন্য। আর এখানে খুচরা আছে কত? 5, 10, 15, 20, 20 টাকা। আর এখানে কয়েল আছে 4 টাকা, তার মানে হলো যে 70, 74 টাকা আমার কাছে সম্পদ আছে। আপনারা আবার বলতে পারেন, এই 74 টাকাতে আপনি কি খাবেন, কি করবেন, সারা মাস কিভাবে চলবেন? আল্লাহ তো একটা রিজিকের ব্যবস্থা করবে। আমি যদি এই 1600 টাকা বাড়িতে না পাঠাই, এই 1600 টাকা কি করবে বাড়িতে? এখান থেকে আমার 45,000 টাকা কিস্তি দেবে, 45,000 টাকা কিস্তি দেবে। এই 1600 টাকায় 50,000 টাকা আমি পাঠাইতে পারবো, হয়তো 50,000 টাকা যাবে। 50,000 টাকা গেলে 45,000 টাকা আমার কিস্তি, হাতে থাকবে কত? 5,000। 5,000 টাকা দা আমার ছেলের খরচ, আমার মেয়ের কোচিং খরচ, আমার ছেলের কোচিং খরচ, আমার বাড়ির ফোন বিল, বাড়ির ডিশ বিল, 5,000 টাকায় হবে না। এই জন্য এখান থেকে আমি আরো 50 টাকা পাঠাবো, এই 1500, 1650 টাকা পাঠাবো। তাহলে আমার হাতে থাকলো কত? 24 রিয়াল। আমার হাতে আমি বেতন পাইয়া 24 রিয়াল রাখতে পারলাম পুরো মাস কাজ করিয়া। এইভাবে আপনাদের হাতে কলমে বুঝাইলাম। কারণ কি, কারণ হলো বাংলাদেশ থেকে অনেকে আত্মীয় স্বজন যারা আছে তারা অনেক ধরনের ডিমান্ড করে, আশা করে যে ভাইয়ের কাছে এই জিনিসটা চাইলাম দিল না, চাচার কাছে এই জিনিসটা চাইলাম দিল না, বাবার কাছে এই জিনিসটা চাইলাম দিল না। তুমি সন্তান বা তুমি ভাতিজা বা তুমি ভাইগনা বা তুমি বোন বা তুমি ভাই, তুমি কি একবারই প্রশ্ন করছো যে ভাই তুমি এই দূরপ্রবাসে তিন বেলা কি দিয়ে ভাত খাও? আমার ম্যাক্সিমাম কম হইলে এক সপ্তাহ তো আমার সকালবেলা একটা চা আর একটা রুটি খাইতে হবে। কারণ কি জানেন? সকালে নাস্তা হোটেলে খাইতে পারবো না, সেই টাকা নাই। যদি লোয়া টোকাইতে যাইতে পারি, ডিউটি শেষ করে আসি, তাহলে আমি সকালের নাস্তা খাইতে পারবো কিনিয়া। এখন লোয়া টোকাইতে যদি যাই তাহলে কোম্পানির ওভার টাইম হবে না, আর কোম্পানির ওভার টাইম না হইলে বেতন কম আসবে, খালি স্যালারি আসবে। এদিক গেলে এদিক হয় না, এদিক গেলে এদিক হয় না। তারপর আল্লাহ এক বলে না এক বলে চালাবে। চুরি করি না, ডাকাতি করি না, কারো হক নষ্ট করি না। এই যে আপনাকে দেখাইলাম, প্রত্যেকটা প্রবাসীর বেলায় কিন্তু একই সিস্টেম। আমার বেলায় যে সিস্টেমটা দেখাইছে আপনাদের বেলায় সিস্টেম। আলহামদুলিল্লাহ কষ্টের ফল হাতেও নিতে পারছি। টাকাগুলো একটু হাতে নিলাম এই কারণে, যেহেতু কোম্পানির এটিএম কার্ড থেকে টাকা বাংলাদেশে পাঠানো যায় না, আমার পার্সোনাল কার্ড দিয়ে পাঠানো লাগে। যারা সৌদি আরবে আছেন তারা জানে। তো সবাই যদি প্রবাসীকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দেবেন এত পরিমাণ, কেন অনেক প্রবাসী পরিবার থেকে তারা ডিমান্ড করে 50,000, 60,000, 1 লাখ টাকা মাসে দেওয়া লাগবে, কিন্তু সেই মানুষটার কাছে টাকা আছে কিনা জানে না। ভিডিওটা শেয়ার করে দেবেন প্লিজ।